নমস্কার, my channel Astro Pritam, আমি প্রীতম। আমার এই চ্যানেলের মূল লক্ষ্য সনাতনী জ্যোতিষী, সনাতনী ধর্মীয়মূলক স্থান, নানা জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরাই আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য। আজকে যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব এটি হচ্ছে আপনার যে কোনো ব্যবসা হতে পারে, মানে যে কোনো ব্যবসা, যে কোনো বিজনেসের সঙ্গে যুক্ত যে কেউ হতে পারে। এই টোটকাটা, এই কাজটি করুন, আপনার দোকানে যেভাবে কাস্টমার আসছে তার থেকে আরও 3 গুণ হবে। তাই যে কথাটি বলবো এটি মনোযোগ সহকারে করুন এবং নিষ্ঠার সঙ্গে এটি পালন করুন, দেখবেন আপনার দোকানে কাস্টমার ঝড়ের গতিতে আসবে। অর্থাৎ যার দোকান ব্যবসা অচল হয়ে গেছে, সচ্ছল নয়, আগের সচ্ছল ছিল, এবং যার ব্যবসা সচ্ছল আছে তিনি করুন, তার ব্যবসা আরও সচ্ছল থাকবে এবং ব্যবসার স্থান যে সমস্যা, যদি কোনো রকম কোনো সমস্যা হয় সেটি কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। তাহলে কি করবেন, মনোযোগ দিয়ে শুনুন। যে কোনো শনিবার দিন এবং যে কোনো মঙ্গলবার দিন দেখবেন আপনি 20 থেকে 30 টাকা নেবে দশকর্মার দোকানে ছোট্ট দেখবেন শালু এক ধরনের কাপড় পাওয়া যায় পাতলা, ওই কাপড় আনতে পারেন এবং ছোট গামছা 20 টাকা 30 টাকা নেবে, অর্থাৎ 20 টাকা 30 টাকা যে গামছা নেবে দশকর্মার দোকানে কিংবা কোনো বস্ত্র যে বিক্রি হয় যেখানে গামছা, অর্থাৎ জামা কাপড়ের দোকান থেকে আপনি একটা গামছা আনতে পারেন, কিংবা আপনি দশকর্মার দোকান থেকে ওই হালকা পাতলার যে কাপড়, খুব বেশি হলে 30 টাকা নেবে, ওই একটি কাপড় আনবেন। কাপড় আনার পরে আপনি দোকান থেকে তিনটি লবঙ্গ আনবেন, তিনটি কাঁচা লঙ্কা, অর্থাৎ কি আনবেন, তিনটি লবঙ্গ, তিনটি কাঁচা লঙ্কা এবং একটি হর্তুকি। তিনটি লবঙ্গ, তিনটি কাঁচা লঙ্কা, একটি হর্তুকি আর একটি লেবু। লেবু দিয়ে আপনি সকালবেলা স্নান করে দোকানে আসবেন। দোকানে আসার পরে ওই জিনিসটি কিনে রাখবেন, অর্থাৎ শালু কাপড়, তিনটি লঙ্কা, একটি লেবু, একটি হর্তুকি ও তিনটি লবঙ্গ। এই জিনিসটা একই সঙ্গে নিয়ে শনিবার মঙ্গলবার দিন বাঁধবেন। বাঁধার পরে আপনার যে দোকান বা কারখানা আছে সেই কারখানার যে মূল গেট অর্থাৎ প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারে ঝুলিয়ে দিন।
প্রবেশদ্বারে ঝুলিয়ে দিন শনিবার অর্থাৎ মঙ্গলবার। প্রবেশদ্বারে ঝুলিয়ে দিয়ে যখন ঝুলাবেন, ঝুলানোর আগে আপনি ওটা যে ইষ্ট দেবতাকে পুজো দেন, অর্থাৎ লক্ষ্মী হতে পারে, গণেশ হতে পারে, সেই গণেশের ওইখানে পুজো দেবেন, ধূপধুনা দেখিয়ে তারপরে আপনি ওই প্রবেশদ্বারে ঝুলিয়ে দিন। দেখুন আপনার দোকানে যে দোকান যে সচ্ছল আছে সেই সচ্ছলই থাকবে, কোনো সময় আপনার ব্যবসা যে মন্দা ভাব, সেই ভাব আপনি বুঝতেই পারবেন না। এবং যাদের ব্যবসা অচল হয়ে গেছে তারাও কিন্তু এই সচ্ছল জায়গায় চলে আসবে। এটি করুন, দেখবেন আপনি খেয়াল রাখবেন ওই জিনিসটা যখন শুকিয়ে গেছে, অর্থাৎ সেটা 15-20 দিন পর আবার করবেন। দেখা গেল 12 মাসে 12 বার করুন, সব সময় এটা করতে থাকুন। দেখুন আপনার দোকানে এটা কিন্তু শুকিয়ে, যেমন কাঁচা লঙ্কাটা শুকিয়ে যেতে পারে, একটি যে কাঁচা লঙ্কাটা শুকিয়ে যেতে পারে, একটি লেবু সেটি শুকিয়ে যেতে পারে, এবং যে লবঙ্গর কথা বললাম সেই লবঙ্গটি শুকিয়ে যেতে পারে। তাই আপনারা দেখবেন এটা করার 10 দিন 15 দিন পর পর আবার করবেন। খুব বেশি তো আপনার টাকা খরচ হবে না, খুব বেশি হলে আপনার 50 টাকা খরচ হবে এটি করতে। এটি করুন, এটি করার পরে দেখবেন আপনার দোকানে কিন্তু যে মন্দা ভাব, সে সচল ব্যবসা অচল ব্যবসা দেখবেন সচল হয়ে যাবে, এবং যাদের ব্যবসা খুব ভালো চলছে, দোকান ভালো চলছে, তাদের আরও ভালো চলবে, তাদের কোনো সময় ব্যবসায় মন্দাভাব আসবে না। এটি করুন, এটা করলে দেখুন আপনার সমস্ত কিছু ভালো হবে। তাই অতএব আমার এই চ্যানেলে যারা নতুন আছেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য সনাতনী জ্যোতিষী, সনাতনী ধর্মীয়মূলক স্থান, নানা জানা অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরাই আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য। নমস্কার, ভালো থাকুন, সুস্থ।